বৈদ্যুতিক শক খেয়ে মৃত্যু হলো এক প্রৌঢ়ের। মৃতের নাম নলিন সাঁতরা, বয়স 57। বুধবার বিকেলে কোতুলপুর থানা এলাকার বাগরোল গ্রামের ঘটনা। মৃতের পরিবার সূত্রে জানানো হয়েছে, এদিন দুপুরে খাওয়া দাওয়ার পর নলিন সাঁতরা নামে ওই প্রৌঢ় বাড়ির একটি বৈদ্যুতিক বাল্ব বদলানোর কাজ করছিলেন। ঠিক সেই সময় তিনি বিদ্যুৎ স্পৃষ্ট হন। পরিবারের তরফে দ্রুততার সঙ্গে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
বলতে ওর বাড়িতে একটা ইলেকট্রিকের ল্যাম্প কোনো কারণে খারাপ হয়ে গেছিলো, লাগাতে গিয়ে ইলেকট্রিকের সুইচ অফ না করার জন্য শর্ট খেয়ে গেছে এবং ওই বিকেল টাইমে হয়েছে। ওখানে ওই সময় বাড়িতে কেউ না থাকায় পাড়া প্রতিবেশী একজন দেখতে পায়, বাচ্চা ছেলে, পাশে গিয়ে খবর দেয় এবং সঙ্গে সঙ্গে হাসপাতালে আনা হয়। হাসপাতালে ডাক্তার মৃত বলে ঘোষণা করে। 9 বছর হবে। নিজের বাড়িতে ইলেকট্রিকের হোল্ডার মানে ডুমটা হয়তো খারাপ হয়ে গেছিলো, লাগাতে গিয়ে শর্ট খেয়ে গেছে।
লাগাতেই করছে। কোথায় বাড়ি?
বাগরোল গ্রামে।
কি নাম যে মারা গেছে?
নলিন সাঁতরা।
তারপর বগুড়া নিয়ে এলেন নাকি?
তারপর গোগরা গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়, ওখানে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করে।
হয়েছিল, বাড়িতে খাওয়া দাওয়া করে পাখার তলায় শুয়েছিল, দিয়ে কারেন্ট নাকি বাগাতে গেলো, দিয়ে কারেন্টের তারে বেজিয়ে মারা যান। হসপিটালে নিয়ে এসেছি, ডাক্তারবাবু বললেন যে মারা গেছে। একটা ডুম বাগাতে গেলো, দিয়ে সুইচ ফুইচ বন্ধ থাকেনি মনে হয়, সেই হিসাবে বেজিয়ে মারা গেছে।
ঘরের মধ্যে?
ঘরের মধ্যেতেই হয়েছে।
কি বাগাতে গেছিল?
ডুম।
ডুম।
হুম।
কটার সময় শর্টটা খেয়েছে?
ওটা মোটামুটি 3:30, 4টে এরকম সময়।
তারপর বগুড়া নিয়ে এলেন?
গোগরা তারপর নিয়ে এলাম, গোগরা এসে বললো মারা গেছে।
কি নাম যে মারা গেছে?
নলিন সাঁতরা।
হ্যাঁ?
নলিন সাঁতরা।
কত বয়স হবে?
57।
আপনার কে হয়?
বাবা হয়।
পুলিশের পক্ষ থেকে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা করে ঘটনার তদন্তের পাশাপাশি মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Kotulpur.